হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা যারা প্রবাসে আছেন, এই ভিডিওটা শুধু তাদের পরিবারের জন্য। যারা প্রবাসে আছেন তাদের পরিবারের জন্য ভিডিওটা। প্রথমে নিচে ভিডিওটা দেখুন, তারপরে বলুন।
এটা আমার পাসপোর্ট। 7 বছর পর আমি দেশে যাইতে চাইতেছি। এই যে আমার ছবি দেখাইতেছি। তো টিকিট কিনতে যাবো, বাড়ি থেকে ফোন দিল যে না এখন আসা যাইবো না, কারণ নাকি ঋণ আছে। আমার তো দেশে যাওয়ার কোনো প্রয়োজন নাই, দেশে থাকি। আরে পাসপোর্ট আমার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই পাসপোর্ট আমার, কোনো প্রয়োজন না ভাই।
এই কি করতাছিস তা?
আমি
আরে মিয়া দেশে যাইবেন।
আমি জিন্দা না কি লাশ,
বাংলাদেশের যাম না।
এই দূর মিয়া,
7 বছর পর আমি যাইতে চাইতেছি বাংলাদেশে, এখন কয় যাওয়া যাবো না, ঋণ আছে এই সেই, এগুলা কি সহ্য করেন ভাই?
এই এটা কি উঠানো যাবো না আরেক পাসপোর্ট? অবস্থাটা কি? ধর মিয়া, এটা কি করছেন?
এগুলা কি দরকার আছে?
এটা কি করছেন?
পাবো সুখের সেই হরিণ। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি।
তো দেখলেনই তো সবাই এই ভাই এর কি অবস্থা, মানে পরিবার আসলে কি ভাই। আমি যে প্রবাসে আছি, আমার তো একটা পরিবার আছে, হ্যাঁ, মানে আমরা যারা যারা প্রবাসে আছি তাদের সবারই তো একটা না একটা পরিবার আছে। তো কি ভাই, এই পরিবারটা কি চায় আমাদের কাছ থেকে? এই সুখ শান্তি সবকিছুই তো আমরা ত্যাগ করে দিয়েছি প্রবাসে থাকি থাকি। আরে ভাই, আমাদের শুধু যে বাড়িটা না, এটা শুধু নাম মাত্র। আমাদের তো আর বাড়ি থাকা হয় না, আমাদের এই বাড়িটা না থাকলে হবে, কারণ এটা তো শুধু একটা নাম মাত্রই বাড়ি। আবার এই বলে কি যা, এই ছেলেদের বাড়ি না থাকলে কিন্তু মেয়ে বিয়ে দিবে না। আর বিয়ে বিয়ে দিয়ে কি করবে রে ভাই? আমাদের তো বাড়িই নাই, বাড়ি থাকা সত্ত্বেও আমরা বাড়ি নাই, কারণ আমরা বাড়িতে থাকি না। আমাদের বাড়ি হলো কিভাবে? এই যে বাইরে তার দুঃখে এই যে পাসপোর্টটা ছিঁড়ে ফেলেছে, সেটা কতটা কষ্ট নিয়ে সে পাসপোর্ট ছিঁড়ছে সেটা শুধু একমাত্র সেই বলতে পারে। আর তার সিচুয়েশনে যে আছে তার জায়গাতে গিয়ে নিজেকে বিচার করো, তখন বুঝতে পারবে যে কতটা কষ্ট। প্রবাসী এই পরিবার না শুধু আমাদের কাছ থেকে নিতে জানে, দিতে জানে না।